রাস্তা তো নয় যেন মরণ ফাঁদ। বিস্তীর্ণ এলাকায় এক হাঁটু জল দাঁড়িয়ে জলাশয়ে পরিণত হয়েছে। এলাকায় ঢোকে না চার চাকা গাড়ি, অ্যাম্বুলেন্স। মুমূর্ষ রোগীর জন্য একমাত্র ভরসা দোলনা। ঝাড়গ্রামের বাদগোড়া অঞ্চলের মেটাল চক থেকে মানিকপাড়া যাওয়ার রাস্তার বেহাল দশা। দু হাজার সতেরো সালে নির্মিত হয় এই রাস্তাটি, যে রাস্তার উপর নির্ভরশীল মেটাল, আসনবনি, বৈদা, ডুমুরিয়া সহ আরো বেশ কয়েকটি গ্রামের সাধারণ মানুষ। সেই রাস্তা চলাচলের অযোগ্য হয়ে উঠেছে, যেখানে সেখানে খানাখন্দে পরিণত হয়েছে। বর্ষায় এক হাঁটু করে জল জমা হয়েছে, যার ফলে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে। স্কুল পড়ুয়া তো সমস্যার সম্মুখীন হচ্ছে, তার সাথে কোনো মুমূর্ষ রোগীকে নিয়ে যাওয়ার জন্য খাটে দোলা করে নিয়ে আসতে হচ্ছে। বারবার স্থানীয় পঞ্চায়েত প্রধান সহ সমস্ত প্রশাসনিক স্তরে জানানোর পরেও রাস্তা নির্মাণের কোনো ব্যবস্থা নেয়নি স্থানীয় প্রশাসন। জানিয়ে অভিযোগ সাধারণ মানুষের। কবে এই রাস্তা নির্মাণ হবে, কবে সুব্যবস্থা হবে, তার দিকে তাকিয়ে রয়েছেন এলাকার সাধারণ মানুষ। উন্নয়ন প্রসঙ্গে শাসক দলকে কটাক্ষ করেছে বিজেপি, যদিও ব্যবস্থা নেওয়ার আশ্বাস ঝাড়গ্রাম পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বন্দনা শেঠের।
প্রচুর খারাপ হয়েছে বর্ষাকে, বর্ষা কেন গ্রীষ্ম কেন সবাই দিন এখানটা অসুবিধা সব দিনেরই আছে আর কি। আমাদের যাতায়াতের জন্যে মানুষ পারাপার করতে পারেনি, আর অবশ্যই কি যাতায়াতের প্রচুর অসুবিধা আর কি।
এ কোনো মানুষ পারাপারি করতে পারে না।
আর এই রাস্তাটা তোমার এই তোমার আসনমণির দিকে এথায় ঢুকছে, বাঁশ বাঁশতলায় ঢুকছে, প্লাস তারপরে সরডিয়া গেছে এই রাস্তাটা দিয়ে।
কতগুলো গ্রাম রয়েছে এই রাস্তার উপরে?
অনেক গ্রাম কাঁচড়া আছে।
এই রাস্তার উপরে দশ থেকে বারোটা গ্রাম আছে আমাদের আগের দিকে আর কি।
কি যন্ত্রণায় রয়েছেন আপনার?
আমরা যে যন্ত্রণায় রয়েছি সেই যন্ত্রণার কথা বলা যাবে না, জনগণ দেখলেই সেটা বুঝতে পারবে সবাই।
এই এই বিষয় নিয়ে আপনারা কোথাও জানান দেননি?
আর
না, কোথাও জানাই না, আমরা এই পঞ্চায়েত প্রধানকে বলি।
কাকে জানিয়েছেন?
হ্যাঁ, শুধু জানাচ্ছি তো সবাইকে, ঠিক আছে, সবাই তো দেখছে, ঠিক আছে, কিন্তু কেউ কোনো ব্যবস্থা করে না আর কি।
কাকে কাকে জানিয়েছেন?
গত বছর একটু কাজ হলো জানালার জন্যে, ঠিক আছে, এই যে সাইডটা, এই সাইডটায় নদীর বালি এনে গিয়ে দিলাম আর কি, ঠিক আছে, জনগণকে জানাইতে আর কি, তখন ওইটুকুর মধ্যে আর যাতায়াত করছি আর কি। এবারে কোনো যে এমার্জেন্সি গাড়ি কোনো ঢুকবে এই মানে সত্তর আশি ঘরের মধ্যে, ঠিক আছে, কোনো সেরকম ব্যবস্থা নাই। যদি কোনো একটা গর্ভবতী মেয়ে আছে না, কোনো একটা এমার্জেন্সি কোনো কাজ হয়ে যায়, তাহলে আমাদের চার চাকাকে রাখতে হবে ওইখান থেকে, আর ওখান থেকে সবকে দুলি করে আনতে হবে আর কি এই জায়গাটাকে, তবে আমার সুবিধা আছে।
রুগী টুগী কীভাবে নিয়ে যান?
ওই তো ওই দুলির মধ্যে ওইখান থেকে আনতে হবে চককে আমাদের। এবারে এইটুকুটার মধ্যে আবার যাবে ঝাড়গ্রাম, তেরো কিলোমিটার রাস্তা, না এই রাস্তায় গাড়ি কোনো ঢুকে না।
গাড়ি ঢোকে না এই রাস্তা?
কতদিন ধরে এই সমস্যা?
আর এই বছর দিয়ে,
এটা দু বছর
কি না?
এর আগে রাস্তা হয়েছিল?
হুম, তার আগে রাস্তা আছে, নিচে তোমার ঢালাই আছে আর কি,
এর আগে রাস্তা হয়েছে?
ঢালাই না পিচ আছে।
পিচ পিচ সরি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নিরঞ্জন দোলাই।
স্কুল টিস্কুল যেতে পারেনি, এই যে রাস্তায় কী করে যাবে, পরিস্থিতি খারাপ। এই তো দেখো, এই যে হ্যাঁ, এই যে জল টল দাঁড়িয়ে রয়েছে, মানুষেরও যাওয়া আসার কষ্ট, বাচ্চাদেরও কষ্ট, স্কুল যেতে পারেনি।
এটা বেশি বছর তেরেক কেন।
এই বিষয় নিয়ে কোথাও জানি?
হ্যাঁ, অনেক যে ভোট নিতে আসে অনেক লোক, জানিয়ে জানিয়ে ঘুরে গেছে বাবা, কেউ কিছু দেয়নি। না।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা রাস্তাটা ভালো করলেই ভালো।
আপনারা কি চাইছেন?
দীর্ঘদিনের এই রাস্তার সমস্যা হয়েছে। এই রাস্তা হয়েছিল আজকে দু হাজার ষোলো সতেরো সালে হয়েছিল প্রধানমন্ত্রী সড়ক যোজনা। এই সড়ক যোজনা হওয়ার পর মানে আজ এই রাস্তা মাট মানে মাটির তলে চলে যায়। দীর্ঘদিন পঞ্চায়েত থেকে শুরু করে আমাদের প্রশাসনের দপ্তরে সব জায়গায় মানে অ্যাপ্লিকেশান করা হয়েছে, সবাইকে জানিয়ে হয়েছে, পঞ্চায়েত সমিতিকে শুদ্ধ জানানো হয়েছে যে আমাদের রাস্তার অবস্থায় জল ভর্তি হয়ে যাচ্ছে, একটা অ্যাম্বুলেন্স শুদ্ধ যেতে পারছে না এখানে। আবার সবাইকে জানিয়ে কেউ আমাদের এখানে আসেনি এবং দেখেনি যে রাস্তার কী অবস্থা হয়ে আছে। এখানে মিনিমাম যত চোদ্দো পনেরোটা গ্রাম আছে এবং সামনে মানিকপাড়া যোগাযোগ আমাদের এই রাস্তার উপর দিয়ে প্রত্যেক দিন আনাজ সাইকেল যায়, সে সাইকেল যেতে পারেনি। এবং মানুষ এই দিক থেকে যে একটা অ্যাম্বুলেন্স আসবে বা রুগী নিয়ে যাব তারও ব্যবস্থা নেই। আমাদের রুগী নিয়ে আসতে হলে খাটের দোলায় করে নিয়ে এসে চকে ওখানে গাড়ি রেখে দিয়ে তুলতে হয়। দেখছি দেখছি হবে, আজ যেটা হয়ে গেল, আজ দু বছর হয়ে গেল, দু তিন বছর হয়ে গেল যে হ্যাঁ হচ্ছে, দেখছি দেখছি।
এলাকায় তো নেতা মন্ত্রীরা আসে,
আর এখানে আসে তো এলে বলে হ্যাঁ দেখছি করে দেবো, আর তারপরে এখান থেকে চলে গেলো, আর কোথাও কিছু নেই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে রাস্তাটা হয়ে যাক, তা যত তাড়াতাড়ি হবে।
ভোট দেন?
ভোট তো দেওয়া হয়,
তাহলে পরিষেবা পাচ্ছেন?
পরিষেবা কোথায় পাচ্ছি? ভোট তো ভোটের সময় আসছে, ভোট নিয়ে চলে যাচ্ছে। অনিমেষ বাড়ি।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Seeth, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।